হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে দুপুরে বাবা কল করেছিল, বাবা ডাকার কারণটা হলো আজকে বাবা ওখানে পাহুড় মেরেছে।
গেছে।
পাহুড় মানে হয়তো অনেকেই বোঝো না, পাহুড় হলো যে দুটো মুরগির লড়াই হয়, যে মুরগিটা হেরে যায় তাকে পাহুড় বলে। তো তোমাদের ওখানে কি বলে এই জিনিসটাকে সেটা কমেন্ট করে জানিও। যাই হোক, আজকে আমরা দুজন বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। আর দিনটা ছিল উল্টো রথের দিন, তো যাব আমরা ওইখানেই। আর মেঘের অবস্থা প্রচণ্ড খারাপ, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, তবুও তাড়াতাড়ি হয়নি, বিকেল বেলা গড়িয়ে গেছে। তো চলো বেরিয়ে যাওয়া যাক। সবাইকে প্রণাম করে বেরিয়ে পড়লাম। রাস্তায় দেখি যে এখানে মাঝ রাস্তায় মেলা বসেছে, তো তাই একটু ক্যামেরায় ক্যাপচার করে নিলাম। মেলাটা বসেছিল রাস্তায়, তারপর দেখি এখানে বাতাসা লুট হচ্ছিলো। তো আমরা এখান থেকে পেরিয়ে যাই। আর অনেক দোকান দোকানও অনেক বসেছিলো, যেহেতু রাস্তায় মেলাটা বসেছে তাই ভিড়টাও হয়েছিল অনেক, রাস্তা পুরো জ্যাম হয়ে গেছে। তারপর ভাবলাম চলো যখন মেলা বসেছে আর এই রাস্তায় যাচ্ছি তাহলে একটু মেলাটা ঘুরে নেওয়া যাক, তাই আমরা নেমে গিয়েছিলাম। আর এসে যেটা সবার প্রথম আমাদের চোখে পড়েছে সেটা হলো ফুচকা। আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে ফুচকা খাবে নাকি, ও বললো খাবে না। আমি বললাম তুমি না খাও, ফুচকা দেখিয়েছি আর খাবো না এমনটা হতেই পারে না। তাই আমি চলে গেলাম ফুচকা খেতে। চলে তো এসেছি ফুচকা খেতে, কিন্তু আমার স্ট্রিক্ট অর্ডার ছিল যে দশ টাকার বেশি ফুচকা খাওয়া যাবে না, কারণ আমার এইসব একদমই সহ্য হয় না।
তা
হোক, আমি মেনে নিলাম ওর কথা যে হোক আমি দশ টাকারই খাবো, কিন্তু খাবো। তো ফুচকা তো খেতে চলে গেলাম, কিন্তু ফুচকা খেয়ে আমার একদমই ভালো লাগলো না। কেন ভালো লাগলো না সেটা খেয়ে বলছি। আর এখানে মানে অনেকজন সারি সারিভাবে ছিল ফুচকা খাওয়ার জন্য। আমার না এরকম ফুচকা খাওয়া পোষায় না যে একটা খাবো আবার পাঁচ মিনিট অন্তর আবার একটা আসবে, আমার একদমই ভালো লাগে না। তো খাবে না, তোমার দাদাভাই বলছিলো যে খাবে না খাবে না, আমি বললাম নাও একটা খেয়ে নাও, নাহলে আবার লোভ ফোভ দিয়ে দেবে, আমার পেট খারাপ হয়ে যাবে। তাই ওকে আরেকটা দিয়ে দিলাম ফুচকা।
ইচ্ছা
ছিল এই দিনটা একটু বেরোবো ঘুরবো, মানে মকরামপুর যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু আমার শরীরটাও আজকে ছিল অনেকটাই খারাপ, তাই ভেবেছিলাম যে কোথাও বেরোবো না। কিন্তু তারপরে বাবা কল করলো, ডাকলো, তো ভাবলাম চলো অনেক দিন তো বাবার বাড়ি যাওয়া হয় না, তাই বেরিয়ে পড়েছি। আর আসার পথে যখন দেখতেই পেলাম মেলা, যাই হোক আমার দুটো ইচ্ছেই পূরণ হয়ে গেলো। আমি তাই জন্য অনেক খুশি যে একটু মেলা ঘোরা হলো, আর বাবার বাড়ি তো যাবোই, তার বাবার বাড়ি গেলে কার না আনন্দ হয়, তো আমারও হলো। ফুচকা খেয়ে নিয়ে নিলাম জিলিপি। এই রথের মেলা জিলিপি ছাড়া যেন অসম্পূর্ণ, আর মেলা যাওয়া মানেই তো জিলিপি আর ফুচকা তো মাস্ট। তাই আমরা জিলিপি নিয়ে এবার চলে যাব বাবাদের বাড়ি। যাওয়ার পথে দেখলাম এখানে খুদে বাচ্চারা ছোট্ট একটা রথ নিয়ে যাচ্ছে, তাই একটু ক্যামেরা ক্যাপচার করে নিলাম। আর এখানে দেখছি ওয়েদারটা একদম ঠিকঠাক হয়ে যাচ্ছে। যাই হোক, এবার আস্তে আস্তে আমরা রওনা দিলাম। এবার বলি ফুচকা খেতে খেতে কি হয়েছিল। আমি আগেই বলেছিলাম যে আমি দশ টাকার ফুচকা খাবো বলেছিলাম, তো আমি দশ টাকার সেই মতো ফুচকা খাই, কিন্তু আমাকে দশ টাকার ফুচকা দিয়েছিল মাত্র পাঁচটি। কিন্তু আমি যতদূর জানি দশ টাকার ফুচকা হয় ছয় থেকে সাতটি, কিন্তু এখানে আমাকে পাঁচটি ফুচকা দিয়েছিল। কবে যে ফুচকার দাম এত বেড়ে গেল আমি জানতেই পারলাম না। হয়তো এমন একদিন আসবে যেদিন ফুচকা হচ্ছে একটা ফুচকা দশ টাকার হয়ে যাবে। যাই হোক, ফুচকা দশ টাকা হোক বা কুড়ি টাকা, ফুচকা তো খাবোই, ফুচকা আমাদের ইমোশন। কিন্তু এখানে তোমাদের দাদা ভাই কি বলছে সেটা শোনো।
হাওড়া
হাওড়া দিয়েছে। আমি বলতে চাইছি যে ভগবান দেখে শুনে, ভগবান দেখে শুনে মানে দিবে, যে যেরকম করে সেরকম দিবে। তুমি পাগলি, তুমি হাওড়া
মোটে না, আমি তো পাগলি, তোমরাই বলো আমি পাগলি।
তোমরা কি করে জানবে গাইস? সংসার তো আমি করছি।
সংসার তুমি করতে পারো, আরে লোক তো দেখে তো বুঝতে পারবে।
কি কিছু বুঝতে পারলে? বুঝতে পারলে না তো? আসলে সাউন্ডটা প্রচণ্ড খারাপ, বাইকে যাচ্ছিলাম, তার উপর বাতাসের আওয়াজ, এই জন্য একটু সাউন্ডটা খারাপ, তাই আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। আসলে আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ভগবান আমাকে একটা হাওড়া দিয়ে দিয়েছে, তখন তার উত্তরে তোমার দাদাভাই বলছিল যে ভগবান জানে কাকে কি দিতে হবে, যেহেতু তুমি পাগলি তার জন্য আমার মতো হাওড়া তোমাকে দিয়ে দিয়েছে। এইগুলো নিয়েই আমরা দুজন খুনসুটি করছিলাম। তারপর কি হয়েছিল, মেলাতে আমি ওকে বলেছিলাম যে আমার ক্যামেরাটা একটু ধরে দেওয়ার জন্য, কিন্তু ওর এত লজ্জা, মানে আমি ব্লগিং করব কিন্তু তার লজ্জা বেশি। তাকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও না, সে কিছুতেই ধরে দিল না, তার লজ্জা পাচ্ছিলো ক্যামেরা ধরতে। যাই হোক, এভাবেই আমরা খুনসুটি করতে করতে পৌঁছে গেলাম বাবাদের ওখানে।
ওখানে দেখতে
পেলাম এই রথ, এটা হলো সেই রথ যেটা আমরা ছোটোবেলায় যেতাম, মানে রথ টানার জন্য আমরা যেতাম, এখানেই আসতাম। তারপর আমরা পৌঁছে গেলাম বাবাদের বাড়ি। এসেই যেটা যার সাথে আমাদের দেখা হলো সেটা হলো আমার এই কুচুমা। ফার্স্টেই তো আমাদের কাছে আসতে চাইছিল না, তারপর একটু জোরাজোরি করার পর চলে এসেছিলো। এখানে দেখো কি করছিল, আমি ওকে দিচ্ছিলাম খাবার, কিন্তু কিছুতেই আমার কাছে আসছিল না।
কেক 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 কুচুমা, আয় আয় এদিকে আয়, হাঁটু হাঁটু আয়, তবেই দিব আমি। হাঁটু হাঁটু আয়, আয় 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 আয়, কেক নেবে, কেক খাবে, আয় আয়।
এসেই দেখি ও নুকু নুকু পায়ে হাঁটতে শিখে গেছে। আগের বারে যখন এসেছিলাম তখন ও হামা টানছিল, আর এবারে দেখি হাঁটা শুরু করে দিয়েছে।
যাই হোক, ভিডিওটা এবার এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার পেজটাকে ফলো আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।